একদিন বিকেলে গরম বাতাসে সমস্ত প্রাণীরা যেখানে আরাম করছে, সেখানে লাল পিঁপড়া এক অদ্ভুত মিষ্টি গন্ধের সন্ধান পেয়ে বসে আছে। মাথা নিচু করে সে চারিদিকে ঘুরছে এই মিষ্টি গন্ধ কোথা থেকে আসছে সেটা খুঁজে বের করার জন্য। এই মিষ্টি গন্ধটা যেন তার পেটের মধ্যে এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে দিয়েছে। আর অন্যদিকে ঘাসফড়িং এক ঘাসের শাখায় আরাম করে শুয়ে গান গাইছে। তার মন একেবারে খুশিতে ভরা, কারণ তার তো কোনো চিন্তা নেই। সে গান গায়, ঘাস চিবায় ও উড়তে উড়তে মজা করে। ওরে হাওয়া, মিষ্টি হাওয়া, কোথায় তুমি মিষ্টি নিয়ে যাও? <laughs> কি মজার গন্ধ!
হ্যাঁ, এতক্ষণে শিওর হলাম এটা চিনির গন্ধ। কিন্তু এই গন্ধটা আসছে কোথা থেকে?
চিনির গন্ধ নিশ্চয় নদীর ওই পারের সেই চিনির পাহাড় থেকেই আসছে।
চিনির পাহাড় আমি শুধু এর ব্যাপারে শুনেইছি, কখনো দেখিনি। কিন্তু সবাই বলে নদী পার হতে গেলে অনেক বিপদের মুখে পড়তে হয়।
আহা, তোমার সব সময় এই বিপদের কথা মনে পড়ে কেন? জীবনটায় কিছু মজা হওয়া উচিত। চলো চিনি খেতে খেতে মজা করে আসি।
কিন্তু আমি নদী পার হব কিভাবে? শুনেছি কাকড়া, রাক্ষসে মাছ আর ভয়ঙ্কর ঢেউয়ের মুখোমুখি হতে হয়।
নদী পার করব কিভাবে সেটা সেখানে গেলে দেখা যাবে। আগে চিনি খাওয়ার প্ল্যান করি। আমি উঠতে পারি, কোনো না কোনো একভাবে তোমাকে নিয়েই যাব। ভাবি তারা রওনা হলো নদীর দিকে। কিন্তু হঠাৎ যখন তারা মাঝপথে পৌঁছালো, সামনে দেখলো এক বিশাল বড় গাছ, যে গাছ কোনো সাধারণ গাছ নয়। মনে হলো গাছটি যেন তাদের সাথে কথা বলতে চাচ্ছে, এবং হঠাৎ করে গাছটা সত্যি সত্যি কথা বলতে শুরু করে দিল। দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? আরে বাবা, গাছও কথা বলতে পারে নাকি? আমি তো ভেবেছিলাম শুধুমাত্র বাতাসই কথা বলতে পারে।
আমরা চিনির সন্ধানে যাচ্ছি, কিন্তু তুমি কে হে মহাগাছ? আমাদের পথ আটকালে কেন?
আমি এই পথের পাহারাদার। যে কোনো প্রাণীকে যেতে হলে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি দিতে পারো তবে তোমরা যেতে পারবে, না পারলে তোমাদের এখানে বসিয়ে রাখবো, সারাদিন পাতার উপর শুয়ে থাকা লাগবে। এ তো একেবারে পরীক্ষা দেওয়ার মতো ব্যাপার, কিন্তু আমি তো কোনোদিন পরীক্ষা দিতে বসিনি। তুমি বলো কি প্রশ্ন শুনি। <laughs> আমার প্রথম প্রশ্ন, আমার গাছে কতগুলো পাতা আছে গুনে বলো তো দেখি। হ্যাঁ হ্যাঁ, পাতার সংখ্যা এ তো এটা আমি বলবো কিভাবে? তোমার পাতা হয়তো অসংখ্য, এতগুলো পাতা গোনার সময় আমার নেই। একেবারে সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, আমার পাশের নদীর পানি কি মিষ্টি নাকি নোনা?
নদীর পানি মিষ্টি না নোনা, তবে মিষ্টির পাহাড়ের সাথে যেহেতু নদীটা, তাহলে পানিও মিষ্টিই হবে।
বাহ, তোমরা তো খুবই বুদ্ধিমান। এবার আমার শেষ প্রশ্ন, তুমি কি কখনো চিনির পাহাড়ে গিয়েছো?
যাইনি, তবে যাব, আর চিনি খেয়ে এসে তোমাকে মিষ্টি গল্প শোনাবো।
ঠিক বলেছ, যাও, তোমাদের যাত্রা সফল হোক।
তারা আনন্দে গাছটিকে বিদায় জানিয়ে নদীর তীরে পৌঁছালো। কিন্তু নদীটা এত বড় যে লাল পিঁপড়া কিভাবে পার হবে তারা সেটা বুঝতেই পারছিল না।
কিভাবে পার হব? আমি তো সাঁতার জানি না।
সেটাই তো, আমি তো উঠতে পারি, কিন্তু তোমাকে যে কিভাবে নিয়ে যাব সেটাই ভাবছি। নদীও তো অনেক বড়। ঠিক সেই সময় কোথা থেকে যেন একটি কান্নার শব্দ ভেসে আসলো। তারা একটু ভালোভাবে তাকাতেই দেখলো নদীর পাড়ে একটি মাছ কান্না করছে। তখন তারা সেই মাছটির কাছে গেল।
কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও কেউ। তুমি এত বড় মাছ হয়ে কাঁদছো কেন?
<laughs> আজকের দিনটার মধ্যে শুধু মজারই গল্প হচ্ছে। এ মাছ, তুমি কিভাবে এই নদীর উপরে চলে আসলে?
নদীর ঢেউয়ের সাথে আমি নদীর উপরে চলে এসেছি। এখন আমি আটকে গেছি এখানে, আমি নদীতে নামতে পারছি না, তোমরা আমাকে সাহায্য করো। হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তুমি কি আমাকে নদী পার করিয়ে দিবে? হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাকে নদীতে নামিয়ে দাও, তাহলে আমি তোমাদেরকে নদী পার করিয়ে দিব।
তারা দুইজন মিলে সেই মাছটিকে আবারও নদীতে ফেলে দিল এবং মাছটি খুশিতে লাফালাফি শুরু করলো। বাহ বাহ, আজ তো আমাকে একেবারে রাজার মতো লাগছে, একদম রাজাদের মতো নদী পার হচ্ছি। আহ আহ আহ।
আহা, তুমি বেশি কথা বলো না তো, আমার বেশি কথা পছন্দ না।
তারা মাছের পিঠে উঠে নদী পার হলো। নদীর ওপারে পৌঁছাতেই দেখলো এক বিশাল বড় চিনির পাহাড়। পাহাড়টি সূর্যের আলোর কারণে সোনার মতো ঝলমল করছে। লাল পিঁপড়া ও ঘাসফড়িং তখন মুগ্ধ হয়ে দাঁড়িয়ে আছে।
তোমরা যাও চিনির পাহাড়ে, আমি তোমাদের জন্য এখানেই অপেক্ষা করছি, আমি তোমাদেরকে আবার ওই পারে পৌঁছে দেব।
হ্যাঁ হ্যাঁ, এ তো মিষ্টি, চিনি কোথায়? আমি তো মনে করছিলাম চিনির পাহাড়, এ তো দেখি মিষ্টির পাহাড়।
সাবধান, তুমি বেশি মিষ্টি খেও না, তাহলে তোমার পেট ফেটে যাবে। <laughs>
তারা সে পাহাড়ে অনেক চিনি খেলো এবং একটি ব্যাগের সাহায্যে তারা অনেকগুলো চিনি বাসার জন্য নিয়ে আসলো।